তো আয়নাগড়ে যাদেরকে টর্চার করা হয়েছে এরা যুদ্ধবন্দি এরা তো কারাবন্দি তাও অন্যায়ভাবে এনফোর্স ডিজেপি ছিল অন্যায়ভাবে তাদেরকে গুম করা হয়েছে অন্যায়ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে কেয়ামতের দিন তাদেরকে আল্লাহ জালেমের কাতারে দাঁড় করাবে হবে ইসলাম

বদরের যুদ্ধে সত্তর জন বন্দী হয়ে আসলো বিষ্ণু নবী সত্তর জনকে সাহাবতের মধ্যে ভাগ করে দিলেন বললেন তোমরা খারাপ টাকা বন্দীদের কে ভালো টাকা মার বড় লিডার ছিলেন যুদ্ধবন্দী হয়ে মদিনায় আসলেন নাম সোমামা ইবন উসাল নাম কি সোমামা ইবন উসালকে যুদ্ধবন্দি হিসেবে আনা হলো তাকে মসজিদে নবীর পিলারের সাথে রশি দিয়ে বাধা হলো বিশ্বনাই বললেন তো কি অবস্থা তোমার কি অবস্থা তোমার কেমন লাগে তোমার সাথে কেমন আচরণ করা হবে বলো বললেন মাহাম্মদ তুমি চাইলে মারতেও পারো বাঁচিয়েও রাখতে পারো বিশ্বনাই বললেন তো মামা দুনিয়াটাই শেষ নয় আখেরাতে বিশাল এক জগৎ পড়ে আছে তুমি যদি শাহাদা বাক্য পড়ো আমাদের ভাই হয়ে যাবা তোমার সেফটি সিকিউরিটির দায়িত্ব আমাদের আমরা তোমরা সবাই মিলে এক তারপর একে একে বিশ্বনবী তার সাথে ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরলেন সালাত কি জাকাত কি এগুলো বুঝালেন বাড়িতে যেয়ে বললেন সবচেয়ে ভালো খাবার রান্না করো একজনকে দিয়ে মসজিদে পাঠালেন যুদ্ধবন্দির সাথে কি আচরণ দেখছেন এরপরের দিন বিশ্বনবী আবার তাকে ইসলামের দাওয়াত দিলেন এরপর বাড়িতে এসে একজনকে বললেন যাও আমার ওই ওটের দুধ দহন করে তাকে এক পেয়ালা গরম দুধ দিয়ে আস আমরা জামাই কেউ তো এরকম সমাদর করি না কি বলেন তৃতীয় দিন বিশ্বনবী আবার খাবার নিয়ে গেলেন আবার ইসলামকে তুলে ধরলেন সোমা অবাক যুদ্ধবন্দীদের সাথে মুসলমানরা এরকম আচরণ করে তিন বছর বিষ্ণু নবীর তিন তিন দিন ধরে লাগাতার যখন ইসলামকে প্রেজেন্টেশন শেষ বিষ্ণুই বলেন যাও এবার সোমাম ইবনে সালের রশিটা খুলে তাকে ছেড়ে দাও সাহাবারা বলেন বলেন কি হে রাসূল ভয়ঙ্কর বিشرগত কথা করবে মেরে ফেলবে আমাদের বিষ্ণুই বলেন না আমি যা জানি তুমি লেখ জানো ছেড়ে দাও সোমামাকে ছেড়ে দেয়া হলো সোমামা হলেন মসজিদ থেকে ফিরে তার ভূখন্ড তার এলাকা ইয়ামামাতে তিনি গেলেন না মদিনার মসজিদে নবীর পাশে খেজুর বাগানের পাশে তিনি ওযু করলেন গোসল করলেন ওযু করলেন এরপর ফিরে এসে বিশ্ব নবীর সামনে দাঁড়িয়ে বললেন আশহাদু আল্লাহ इलाহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুল্লাহ আল্লাহু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই আপনি আল্লাহর প্রেরিত রাসূল হে মুহাম্মদ আপনার চাইতে নিকৃষ্ট মানুষ আমার কাছে কেউ ছিল না কিন্তু এখন থেকে আপনার চাইতে কোনো প্রিয় মানুষ আমার জীবনে নেই ইসলামের চাইতে নিকৃষ্ট কোনো ধর্ম আমার জানা ছিল না আজ থেকে ইসলামের চাইতে প্রিয় ধর্ম আমার কাছে নেই মদিনার চেয়ে নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না সবচেয়ে অপছন্দের শহর আজ থেকে মদিনার চেয়ে প্রিয় শহর আমার কাছে নেই দিস ইজ ইসলাম বিশ্বরবীরে বললেন হে নবী নবী হে

মুহাম্মদ এর অনুমতি ছাড়া ইয়েমেনের একটি গমের দানা আজ থেকে মক্কায় পৌঁছবে না সুবহানাল্লাহ পড়বেন না এই যে আমেরিকা যে ইকোনমিক স্যাংশন দেয় এটা শিখছে সুমামা উমাওয়্যাহ ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে আল্লাহু আকবার তিনি বললেন একটা গমের দানা পৌঁছবে না মক্কা বাসীতে ওনারা রুটি খেতে পারে না গমের দাম বেড়ে গেল বিষ্ণুর কাছে চিঠে লাগাল লিখে পাঠালেন হে মুহাম্মদ তুমি যদি উমামারে না বলো আমরা না খেয়ে মরবো পরে বিশ্ব নবীর হস্তক্ষেপের মধ্য দিয়ে আবার ইয়ামামা থেকে গম আসা শুরু হয়েছে সুমানাল্লাহ পড়ে প্রিয় ভাইয়েরা তাহলে বন্দীদের সাথে যুদ্ধ বন্দীদের সাথে বিশ্ব নবীর আচরণ কেমন ছিল এর পেয়েছেন অনুধাবন করতে পেরেছেন কষ্ট হচ্ছে আপনাদের মাগরিবের সময় হয়ে গেছে আমরা এখনই শেষ করছি প্রিয় ভাই ভিক্ষুকের সাথে তিনি কি আচরণ করতেন দেখেন বিশ্বনবী আর দুই এক মিনিট মিস করবেন না এই দুই তিন মিনিট এদিক সেদিক তাকাবেন না ভিক্ষুকের সাথে কি আচরণ বিশ্বনবী কখনো না বলতে পারতেন না কেউ হাত পাতলে কি বলতে পারতেন না পারতেন না এক ভিক্ষুক এসে বলে এই মোহাম্মদ দাও তোমার কাছে কি আছে দাও নবী তখন চাদর পরা ছিলেন চাদর ধরে এমন জোরে টান দিছেন বিশ্বনবীর ঘাড়ের চামড়া এখানে চিড়ে গেছে চামড়ায় দাগ করে গেছে

তাইফে কেন গেছিলেন বিশ্বনবী জমির বায়না করতে না তাইফে জমি কিনতে গেছিল না তাইফবাসীকে জাহান জাহান্নামের আগুন থেকে বাঁচাতে রক্তাক্ত করা হয়েছে পাহাড় রক্ষী ফেরেস তারা বললেন নবী একটা আদেশ দেন দুই দিক থেকে চাপা মেরে পুরো তাইফবাসীকে মাটির সাথে মিশিয়ে ফেলবো মাটির সাথে মিশে যাবে বিশ্বনবী বললেন না না তারা হয়তো ইমান আনে নাই তাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ না কেউ লাইলাহা পড়বে কেউ না কেউ লাইলাহা জপবে তাই হয়েছে তাইফে যদি যান আল্লাহ আকবর মসজিদ আর মসজিদ শান্তি আর শান্তি আল্লাহ উহুদের ময়দানে দাঁত শহীদ হয়েছে রক্তাক্ত হয়েছে হেলমেট ভেঙে কপলে পাথর ঢুকেছে ফেরেস্তারা বললেন আদেশ দেন উহুদ পাহাড় তাদের ঘাড়ের উপরে বসিয়ে দেয় বিষ্ণু বললেন না বিষ্ণুনি বললেন না আল্লাহ হাদি কাউমি ফায়ন্নাহুম লা ইয়ালামুন আল্লাহ আমার قومকে ক্ষমা করে ওরা বোঝে নাই দেখেন শুধু ক্ষমাই চান নাই যে আল্লাহ ওদেরকে মাফ করে দেন ওদের হয়ে কই ফিদ দিয়েছেন আল্লাহকে এক্সকিউজ দিয়েছেন আল্লাহ কেন কেন ক্ষমা করবেন কেন ওরা বোঝে নাই এক্সকিউজ দিয়েছেন তাদের হয়ে কই ফিদ দিয়েছেন এই ছিল শত্রুদের সাথে বিষ্ণু আচরণ যুদ্ধের মাধ্যমে ঘোষণা দিতেন খবরদার ওদের নারীদের গায়ে হাত দিবে না শিশুদের গায়ে হাত দিবে না গবাদি পশু মারবে না কোন পাদ্রীর গায়ে হাত দিবে না গোটা বিশ্বের কেউ কোন যুদ্ধের সেনাপতি যুদ্ধের ময়দানে এমন মানবতা দেখাতে পারে না চিল্লায় বলেন ঠিক কি না অষ্টম হিজরীতে মক্কা বিজয়ের দিন थरथर করে কাঁপছিল কুরাইশরা যে আজকে তো আমাদেরকে আরে দাঁড়াও ক্যাপিটাল পানিশমেন্ট দিবে ডেথ পেনাল্টি দিবে বিশ্বনবী বলেন না لا تثريب عليكم اليوم اذهبوا فأنتم الطلقاء চার পাঁচ জনকে তিনি শাস্তি দিয়েছেন গণহারে শত শত হাজার হাজার পরিবারকে তিনি ক্ষমা করে দিয়েছেন তোমরা আমার ভাই ভাই ভাইয়ের সাথে যেরকম আচরণ করবে ইউসুফ তার ভাইদের সাথে যা করেছে আমি তাই করব আমি ক্ষমা করে দিলাম এ ছিল শত্রুদের সাথে আচরণ শেষ কথা বলি শেষ কথা হচ্ছে প্রাণীর সাথে বিষ্ণুবীর কেমন আচরণ ছিল প্রাণী প্রাণীর সাথে একবার এক আনসারের খেজুর বাগানে ঢুকলেন ঢুকে দেখেন একটা উট কাঁদে কি কাঁদে কানে কানে এসে বিষ্ণুবীকে কি যেন বলে যায় বিষ্ণুবী রেগে বললেন এই উঁটের মালিককে এক আনসারের সাহাবি বললেন ইয়ারাসুল্লাহ আমি বিষ্ণুবী বললেন তোমার কি ভয় হয় না আল্লাহ কলেজের মধ্যে আল্লাহর ভয় নাই আল্লাহ তালা দয়া করে ওটের মালিক তোমাকে বানিয়েছে ওট কানে কানে এসে আমাকে বলেছে তুমি তাকে কয়দিন ধরে খাবার দাও নাই আর তাকে দিয়ে কাজ করিয়েছ অনবরত খবরদার

একটা হাসের বাচ্চা বাঁচানোর জন্য একটা সাপের বাচ্চা বাঁচানোর জন্য আর আমরা পাখির মতো মানুষকে গুলি করে মারি মানুষকে আমরা গুলি করে মারি পাখির মতো নির্বিচারে প্রিয় ভাইরা বিষ্ণু ইসলাম প্রাণীর প্রতি আমাদেরকে দয়াদ্র হতে বলেছেন